জনাবে মাওলানা আব্দুল হালিম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إنهم فتية آمنوا بربهم ثم زدناهم هدى. صدق الله العظيم. বাংলাদেশের মানুষের প্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামীর উদ্যোগে ঢাকা 11, রামপুরা, বাড্ডা, ভাটারা, হাতিরঝিল আংশিক এই আসনের আয়োজিত আজকে ছাত্র যুব সমাবেশের জনাব সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য, শ্রমিক কল্যাণ ফেডারেশনের ঢাকা মহানগরী উত্তরের সভাপতি, 11 আসনের সম্মানিত পরিচালক শ্রমিক নেতা মাওলানা মোহাম্মদ মহিবুল্লাহ, আজকের অনুষ্ঠানের মুখ্য ব্যক্তি, প্রধান আকর্ষণ বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য, শ্রমিক কল্যাণ ফেডারেশনের জেনারেল সেক্রেটারি, সাবেক ছাত্রনেতা, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, যুবকদের তারুণ্যের প্রতীক জনাব আতিকুর রহমান, মঞ্চ উপবিষ্ট সম্মানিত নেতৃবৃন্দ, সংগ্রামী ভাই ও বন্ধুগণ, পর্দার আড়ালে আমার মা ও বোনেরা, সাংবাদিক ভাই সব, আল্লাহ তাআলার শুকরিয়া, সুন্দর একটি আয়োজনে আমরা মিলিত হয়েছি। আমরা চাই এই ধরনের উন্মুক্ত উৎসবমুখর পরিবেশে ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হোক। কি বলেন আপনারা? ইনশাআল্লাহ। ভাই ও বন্ধুগণ, শ্রদ্ধা এবং সম্মানের সাথে স্মরণ করছি বিজয়ের মাসে 1971 সালের 16 ডিসেম্বর যাদের রক্তের বিনিময়ে বিজয় এসেছে, স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধে যারা জীবন দিয়েছেন তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। যারা শহীদ হয়েছেন আল্লাহ তাআলা তাদেরকে মর্যাদা দান করুন, আর যারা আহত চিকিৎসাধীন হয়ে এখনো জীবিত আছেন, আল্লাহ তাআলা তাদেরকে আরো বেশি সুস্থতার নিয়ামত দান করুন। 24-এর গণঅভ্যুত্থানে যেসব ছাত্র, শ্রমিক এবং মানুষ শহীদ হয়েছে, আল্লাহ তাআলা তাদের রক্তের বিনিময়ে ফেসিবাদকে বিদায় করেছেন। সেসব শহীদদের প্রতি আমরা গভীর শোক প্রকাশ করছি। আল্লাহ তাআলা তাদের শাহাদাতকে কবুল করুন। যারা আহত হয়ে চিকিৎসাধীন আছেন, আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতার নিয়ামত দান করুন। আজকের এই ঢাকা 11-র সমাবেশ হচ্ছে ছাত্র এবং যুবকদের। আমি শুধু এই কথা বলতে চাই, ছাত্র যুবকদের নিয়ে আমরা কি করব? আসলে বাংলাদেশের গত 18 বছর, 15 বছর ফেসিবাদ বিতাড়িত হয়নি। এই জন্যে জামাত ইসলামের 11 জন শীর্ষ নেতা সহ 500 নেতা কর্মী জীবন দিয়েছে। বিএনপি সহ বিরোধী দলের লাখো লাখো নেতা কর্মী জেল খেটেছে, কোরবানি স্বীকার করেছে, তাদের সম্পদ ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু বাংলাদেশের তরুণ সমাজ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আরম্ভ করে সারা বাংলাদেশের ছাত্র সমাজ, ছাত্র ছাত্রী, তরুণ তরুণী সবাই ঐক্যবদ্ধ হয়ে স্লোগান দিয়েছিল যে আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশ চাই, আমরা ফেসিবাদকে চাই না। ছাত্র, শ্রমিক, নারী, পুরুষের সম্মিলিত আন্দোলনে জুলাই গণ অভ্যুত্থানে 15 বছরের কর্তৃত্ববাদী শাসক, যিনি বলেছিলেন 41 সাল পর্যন্ত ক্ষমতা থাকবেন, সে আওয়ামী লীগ ফেসিবাদের জননী শেখ হাসিনা ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। অবদান কাদের? ছাত্রদের। অবদান কারো? যুবকদের। অবদান কারো? শ্রমিকদের। অবদান কাদের? সমাজের সর্বস্তরের মানুষের। অবদান হচ্ছে ওলামায়ে কেরামের। 400 আলেম গত 15 বছরে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, শহীদ হয়েছে। হাজার হাজার আলেম লাঞ্ছিত হয়েছে। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী বিশ্ববরেণ্য আলেমে দ্বীন, এই সরকারের আমলে 15 বছর 1 মাস জেলে থেকে তাকে আল্লাহ তাআলার মেহমান হতে হয়েছে। তিনি তার অধিকার থেকে বঞ্চিত ছিলেন। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই নতুন বাংলাদেশের যে আকাঙ্ক্ষা, আবু সাইদ যে আকাঙ্ক্ষা ব্যক্ত করেছিল, বুকের মধ্যে অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর।
আমাদের ছাত্র সমাজের সেই ঝড়গুলোকে এখনো আমরা নিবারণ করতে পেরেছি? এখনো কোন কোন দল আছে সংস্কার চায় না। সংস্কারের জন্য গণভোট অপরিহার্য। বলে যে না, গণভোট এবং নির্বাচন একসাথের জন্য ওনারা একাত্ম হয়ে আছে। জাতীয় নির্বাচনের কথা আমরা বলেছি, কিন্তু গণভোট আর জাতীয় নির্বাচন একই দিন হলে গণভোটের যে আলাদা একটা স্বাতন্ত্র উৎসব মুখর পরিবেশ হবে, এটার বিঘ্ন ঘটবে বিদায় আমরা আট দলের পক্ষ থেকে বলছি, জামাত ইসলামী বলছি যে ভিন্ন মেজাজে আলাদা দিনে জাতীয় নির্বাচনের আগে গণভোট হইতে হবে। এই গণভোটের পক্ষে, সংস্কারের পক্ষে, বাড়িতে আধিপত্যবাদের বিরুদ্ধে ছাত্র এবং যুবকদের জীবনের যে বিচার, জীবন দেওয়ার জন্য যে খুনিদের বিচারের জন্য আমরা ঐক্যবদ্ধ থাকব এবং গণভোট হায়ের পক্ষে আমরা জোয়ার তৈরি করবো ইনশাআল্লাহ। যারা সুকৌশলে ন্যায়ের পক্ষে কথা বলেন তারা জনগণের কাছে প্রত্যাখ্যাত হবে এবং ফেসিবাদের জন্য বিদায় নিয়েছে। আপনাদের কপালে আগামী নির্বাচনে সেই ধরনের বরাবরই করার আশঙ্কা মানুষের মধ্যে রয়েছে। সংগ্রামী ভাই বন্ধুগণ, ছাত্র যারা, তারা আমাদের সন্তান, আগামী দিনের সাদিক কায়েম, আগামী দিনের আবু সাইদ, আগামী দিনের যারা জীবন দিয়ে গেছে শহীদরা, প্রায় 1000 তরুণ শহীদ হয়েছেন। আগামী দিনের আবু সাইদ তৈরির জন্য হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষা প্রতিষ্ঠান। এই শিক্ষা প্রতিষ্ঠানের এই শিক্ষার মূলনীতি যেটা আমরা মনে করি সেটা হচ্ছে ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, মহান রবের নামে শিক্ষা। এই মহান রবের নামে যদি কেউ শিক্ষা গ্রহণ করে সে দুর্নীতিবাজ হবে না, সেই শেখ হাসিনা হবে না। নিজের নির্দেশ দিয়ে তরুণ ছাত্র সমাজের উপর গুলি চালানোর জন্য পুলিশকে বলেছিল, কি বলে? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী। ইসলাম এবং নৈতিক শিক্ষা যদি হয়, বাংলাদেশের সাদাবাজ, দুর্নীতিবাজ এরা গড়ে উঠবে না। এই জন্য আমরা আজকে ছাত্রদেরকে আশ্বস্ত করতে চাই, বাংলাদেশ জামায়াত ইসলামী এবং যে আট দল এখন আছে, এই আট দল আল্লাহর রহমত জনগণের বাসায় ক্ষমতা গেলে নিঃসন্দেহে এই দেশের মানুষের উপযোগী এবং তাওহীদ, রিসালাত, আখিরামুখী শিক্ষা ব্যবস্থা আমরা চালু করব ইনশাআল্লাহ। পাশাপাশি এই তরুণরা তাদের কর্মসংস্থানের সুযোগ পাবে, বেকারত্ব দূর হবে এবং কর্মমুখী শিক্ষার মধ্য দিয়ে, উৎপাদনমুখী শিক্ষার মধ্য দিয়ে আমরা সকল তরুণদেরকে বাংলাদেশে তাদের তারুণ্যের মাধ্যমে তারা দেশে উন্নয়নে ভূমিকা রাখবে। আমাদের তরুণরা এখন বিদেশ যাওয়ার জন্য উৎসাহিত হয়। আমরা শিক্ষা ব্যবস্থাকে এমনভাবে গড়ে তুলব, বাংলাদেশের ছাত্র এবং তরুণরা বাংলাদেশে থেকে বাংলাদেশকে সিঙ্গাপুরের থেকেও আদর্শ রাষ্ট্র হিসাবে গড়ে তুলবে। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আজকে যুবকরা মাদকাসক্ত হচ্ছে, মাদক বন্ধ হচ্ছে না। কোন কোন জায়গার মাদকের ব্যবসার দিকে অনেকে জড়িয়ে পড়ছে। এই ত্রুটি যারা জড়িয়ে পড়ছে শুধু তাদের নয়, আমাদের সকলে। এই জন্য মাদক মুক্ত সমাজ, রাষ্ট্র গড়া আমাদের অঙ্গীকার। আমরা তরুণদেরকে বোঝাবো, বিষাক্ত জিনিস তোমাদের। আপনারা দেখতে পেয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকাকে মাদক সন্ত্রাসী মুক্ত করার জন্য ডাকসুর প্রতিনিধিরা উদ্যোগ গ্রহণ করেছিল। এটাকে অনেকে ভিন্ন চিত্রে আখ্যায়িত করে এইখানে বাধা তৈরি করেছে, করে নাই? শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ হবে শিক্ষা বান্ধব। সারা বাংলাদেশে তরুণদের কাছে আমরা বার্তা দেব, এই বিষাক্ত সমাজ থেকে তোমাদেরকে দূরে রাখতে হবে। ইনশাআল্লাহ আমরা আট দল এবং জামাত ইসলামী আল্লাহর রহমতে ক্ষমতায় গেলে তরুণদেরকে মাদকের বিরুদ্ধে আমরা তাদেরকে সকলকে উজ্জীবিত করব, উৎসাহিত করব, মাদক থেকে দূরে থাকবো, দেশটাকে গড়ে তুলব। সম্মানিত ভাই ও বন্ধুগণ, এই তরুণ সমাজ আগামী দেশের, আগামী দিনের বাংলাদেশ গড়ার কারিগর। আমাদের আমির জামাত বলেছেন, আমি তরুণদের, যুবকদের সহযোদ্ধা, আমি তোমাদের বন্ধু। আমির জামাতের বয়স 65, উনি বলেছেন আমি 65 বছরের একজন তরুণ। আগামী দিনের বাংলাদেশের বৈষম্যমূলক রাষ্ট্রের নেতৃত্ব দেবেন 65 বছরের তরুণ ডাক্তার শফিকুর রহমান। আজকে বাংলাদেশ একজন জাতীয় নেতা চায়। আমি আমাদের 2 মাস আগে একটি অনুষ্ঠানে দাওয়াত দিয়েছিলাম বাংলাদেশের তিনটা ধর্মের প্রধান এবং সেকেন্ড ব্যক্তিকে।
প্রধান একটা এখানে বাড্ডা আছে, আলহামদুলিল্লাহ তারা দাওয়াত পেয়ে ফোন ব্যাক করেছে যে আমির জামাত দাওয়াত দিয়েছে, আমরা খুশি, ধন্যবাদ। খেয়াল করে, অর্থাৎ তারা আমাদেরকে ধন্যবাদ জানিয়েছেন। আমরা বার্তা দিয়েছি, আমরা বাংলাদেশের সকল দল ধর্ম নির্বিশেষে সকল মানুষকে নিয়ে আমরা আবু সাইদের কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়তে চাই। অনেকে বলে জামাত ইসলামী ক্ষমতা গেলে হিন্দুদের অধিকার, অন্য ধর্মের লোকদের অধিকার কাটছাট হবে। আমির জামাত বলে দিয়েছেন, আমরা সংখ্যালঘু, সংখ্যা গুরুতে বিশ্বাস করি না। আমরা বাংলাদেশের মানুষকে একজন সম্মানিত নাগরিক হিসেবে তার অধিকার দিতে চাই, তার সম্মান দিতে চাই। আজকে আমরা তরুণদেরকে বলবো, বিগত সরকারের আমলে বিসিএস পরীক্ষার জন্য মৌখিক পরীক্ষার জন্য 200 নম্বর করেছিল। মৌখিক পরীক্ষা 200 নম্বরের হয়, লিখিত পরীক্ষা হলো 50-100 নম্বরে, আর মৌখিক পরীক্ষা কত? কেন করেছে জানেন? সব অন্যদেরকে নেওয়ার জন্য, দলের লোকদের নেওয়ার জন্য। আর জামাত ইসলামী আমরা ক্ষমতায় গেলে মেধা হবে প্রাধান্য, মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে কারো বাপ এবং চাচার পরিচয় চাকরি হবে না। মেধা এবং যোগ্যতার ভিত্তিতে যে দলেরও হোক, যে ধর্মেরও হোক, যে পাড়ারও হোক, চাকরির নিশ্চয়তা তরুণরা পাবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই বন্ধুগণ, নতুন বাংলাদেশের স্লোগান দিয়ে আবু সাইদ জীবন দিয়েছে। এখানে 43 জন না, এবং আন্দোলনের সময় তো এই বাড্ডা দিয়ে আসা যাওয়া করতাম। কি এক বাড্ডা, মনে হয় গাজা। যেভাবে পুলিশের অত্যাচার, গুলি। আলহামদুলিল্লাহ, আপনারা এই এলাকায় থেকে ভূমিকা পালন করেছেন, আপনাদের ধন্যবাদ। আসুন, এই বাংলাদেশকে যদি আমরা আধিপত্য মুক্ত, আমাদের সার্বভৌমত্বকে রক্ষা করতে চাই, আগামী নির্বাচনে ঢাকা-11 আসনে তরুণদের প্রতিনিধি, যুবকদের প্রতিনিধি অ্যাডভোকেট আতিকুর রহমানকে দাঁড়িপাল্লা বিজয় করতে হবে। আমি আতিক ভাইকে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি। আতিককে দেখতে কি 65 বছর মনে হয়? কি বলেন? তার বিয়ের খতবা দিয়েছি আমি। হ্যাঁ, ডাক্তার শফিকুর রহমানের প্রতিনিধি কে? অ্যাডভোকেট আতিকুর রহমান। মাওলানা মতিউর রহমান নিজামীর প্রতিনিধি কে?
আলী আহসান মুজাহিদের প্রতিনিধি কে? বিশ্ববরেণ্য আলেম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর প্রতিনিধি কে? বাংলাদেশের তরুণরা যে আল্লামার জন্য এখানে চোখের পানি ফেলে, যে আল্লামাকে অন্যভাবে বিদায় দেওয়ার জন্য যে দলের নেত্রী ফাঁসির আয়োজন করেছিল, ওই দলের নেত্রী দলের 300 জন সাঈদী সাহেবের এন্তেকালে ফেসবুকে ভূমিকা পালন করার কারণে 300 জন ওই দল থেকে পদত্যাগ করেছিল। এটার নাম আল্লামা সাঈদী। আমরা আগামী দিনে ঢাকা 11 নম্বর আসনে আমার প্রিয় ভাই, তারুণ্যের প্রতীক, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি আতিক ভাই বিজয় করার মধ্য দিয়ে দাঁড়িপাল্লাকে বিজয় করে আগামী সংসদে ন্যায় ইনসাফের সংসদ কায়েম করার জন্য আমরা এগিয়ে যাবো ইনশাআল্লাহ। আপনাদের অনেক দাবির কথা আমার আতিক ভাই বলেছে। আমি এক সময় 1999, 2000, 2001 বাড্ডা থানা জামাতের সভাপতি আমির ছিলাম। এই বাড্ডার সব রাস্তা আমি চিনি। আমি সাইকেল চালাই নাই শুধু, আমি হেঁটে হেঁটে সব রাস্তা ঘুরেছি। ভাটারা, তখন বাড্ডা থানা ছিল, এখন ভাটারা, আর পাশে রামপুরা। আশা করি আগামী দিনের যে সোনার বাংলাদেশ ডাক্তার শফিকুর রহমান আপনাদের জন্য স্বপ্ন দেখছে, সেই বাংলাদেশের একটি উন্নত আদর্শ এলাকার বিনির্মাণে ঢাকা 11 আসনে তারুণ্যের প্রতীক আতিকুর রহমানকে আমরা নির্বাচিত করব ইনশাআল্লাহ। আমাদের আতিক ভাই নির্বাচিত হলে জাতির সংসদে গিয়ে কি বাড্ডার কথা বলবে, ভাটারার কথা বলবে, রামপুরের কথা বলবে, কোরআনের পক্ষে বলবে, ইসলামের পক্ষে বলবে, দেশের পক্ষে বলবে, আর ভারতীয় আধিপত্যবাদের শক্তির বিরুদ্ধে বাংলাদেশের সার্বভৌমত্বের পক্ষে কথা বলবে। তাই আজকে তরুণরা যারা এখানে আছে, অনেকে ভয় দেখায় আমাকে, আতিক বললো আমাদের বক্তৃতা যে ভোট কেন্দ্রে যেতে পারবেন না। আগামী নির্বাচন 2014, 18 আর 24-এর মতো হবে না। কি বলেন? নারী পুরুষ উৎসব মুখর পরিবেশে ভোট দিতে যাবে, আর শত শত মানুষ ভোট দেবে, ভোটের পাহারাদারি করবে। 10 ঘন্টা, 20 ঘন্টা ইলেকশন ঠান্ডা। এই নির্বাচন এরশাদ আমলে ছিল, এই নির্বাচন আর বাংলাদেশে হবে না। এই নির্বাচন করার কারণে এরশাদ সাহেবকে জেলে যেতে হয়েছে। এই ধরনের নির্বাচন করার কারণে শেখ হাসিনাকে দুপুরের ভাত না খেয়ে পালিয়ে যেতে হয়েছে। এই নির্বাচনের স্বপ্ন যারা দেখেন, সামনের দিনে মানুষ আপনাদেরকে প্রত্যাখ্যান করবে। আসুন, ফেসিবাদ বিরোধী সকল শক্তির কাছে আমাদের আবেদন থাকবে, নির্বাচনে প্রতিযোগিতায় আসুন। আমরা প্রতিযোগিতা করব, কেন্দ্র দখলের চিন্তা করব না। আমরা প্রতিযোগিতা করব। কেন আমাদের পোস্টার ছিঁড়েন? কেন নরসিংদীতে জামাত ইসলামের নির্বাচনী প্রোগ্রামে আপনারা বাধা দেন? কেন আমাদের মহিলা কর্মী, নারী কর্মীরা যখন কাজ করতে যায় আপনারা বাধা দিচ্ছেন? আমরা তো দিচ্ছি না। আবার গণতান্ত্রিক দলের নাম বলেন, গণতন্ত্রের সবার অধিকার স্বীকৃত। এই অধিকার আদায়ের জন্য আমরা ফেসিবাদ আওয়ামী লীগকে তাড়িয়েছি, নতুন ফেসিবাদ তৈরি করার জন্য নয়। আসুন, আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি। এই আন্দোলনে নির্বাচনে আমরা ফেব্রুয়ারিতে করব। একটি কথা বলে শেষ করি, কারো কারো সুর একটু ভিন্ন দেখা যাচ্ছে। আমরা বলেছি ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হইতে হবে। আপনারা কি বলেন? দেশের স্বার্থে, স্থিতিশীলতার স্বার্থে ফেব্রুয়ারি মাসে অবশ্যই জাতীয় নির্বাচন হতে হবে। আর জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তির জন্য একই দিন না হয়ে ভিন্ন দিনে জাতীয় নির্বাচন আগে গণভোটের আয়োজন করে জুলাই বীরদের আপনারা মর্যাদার স্বীকৃতি দিয়েন। তাহলে এই ধরনের যুবক ছাত্ররা রাষ্ট্রের পক্ষে থাকবে, দেশের জন্য জীবন দিতে আবার উৎসাহিত হবে। আসুন, আগামী দিনে ঢাকা 11 আসন হবে দাঁড়িপাল্লার আসন, যুবকদের মার্কা হবে দাঁড়িপাল্লা, তরুণদের মার্কা হবে দাঁড়িপাল্লা, ছাত্রদের মার্কা হবে দাঁড়িপাল্লা, মা বোনের মার্কা হবে দাঁড়িপাল্লা। এবং শিশুরা স্লোগান দিবে, আমরা যদি ভোটার হতাম দাঁড়িপাল্লায় ভোট দিতাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।